তারা আমাদের ইনভাইট করছে তাদের অনুষ্ঠানে যাইতে, আমরা গেছি, আমাদেরকে তারা ই দিছে, খাম দিছে, খাম পাইছি আমরা।
হুম। খাম।
এফডিসিতে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের শুরুর আগ থেকে টাকা লেনদেনের নানা রকম অভিযোগ শোনা যাচ্ছিল। সেই অভিযোগ একে অপরের বিরুদ্ধেই ছিল। ডিপজল পক্ষ অভিযোগ করছিলেন নিপুণ আক্তার টাকা দিচ্ছেন, নিপুণ আক্তারের পক্ষের লোকজন অভিযোগ করছিলেন ডিপজল কাঁড়ি কাঁড়ি টাকা ছেটাচ্ছেন। এরই মাঝে মিশা সওদাগর পরিষদ নির্বাচন শেষ, মিশা সওদাগর ডিপজল পরিষদ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। একুশটি পদের আঠারোটিতেই জয়লাভের পর টাকা ছেটানোর বিষয়টি আবারও সামনে এসেছে। এবার একজন শিল্পী নিজেই স্বীকার করলেন তথাকথিত সেই গিফট কিংবা খাম, যে খামের মধ্যে অন্তত দশ হাজার টাকা থাকে, সেই খাম তিনি নিয়েছেন, হয়তো একাধিকবার একাধিক জায়গা থেকেই নিয়েছেন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির আলোচিত সমালোচিত অভিনেতা এবং নির্মাতা হিসেবেও দাবি করা মিজানুর রহমান দৈনিক সমকালের প্রতিবেদনে এমন কথা তার মুখ দিয়েই উঠে এসেছে। মিজানুর রহমান বলেছেন, টাকা ছেটানো হয়েছে, অন্তত দশ হাজার টাকার খামে সবাইকে খুশি করা হয়েছে, গিফট দেয়া হয়েছে, আমিও নিয়েছি, এটা তো অপরাধ কিছু নয়, গিফট দিয়েছে আমি নিয়েছি, গিফট নেওয়া তো অপরাধ কিছু নয়, গিফট দেওয়ার পর আমি কোথায় ভোট দিয়েছি না দিয়েছি সেটা আমার বিষয়। আবার অন্য একটা পর্যায়ে তিনি বলেছেন তিনি গিফট নিয়েছেন বিভিন্ন জায়গা থেকে, কিন্তু ডিপজলের গিফট তিনি পান নাই। এই যে স্ববিরোধী কথা, এই কথার মধ্য দিয়ে টাকা ছেটানোর বিষয়টি কিন্তু স্পষ্ট হয়েছে। তিনি এও বলেছেন পাঁচশো জন শিল্পীর মধ্যে দশ হাজার টাকার খাম একবার বিতরণ করলে পঞ্চাশ লক্ষ টাকা প্রয়োজন হয়। অর্থাৎ এবারের নির্বাচনে কোটি কোটি টাকা ছেটানো হয়েছে, দুই পক্ষ থেকেই ছেটানো হয়েছে, তেমনটাই তার দাবি। তার এই দাবির পরিপ্রেক্ষিতে ডিপজল মিশা সওদাগর প্যানেল কিংবা পরাজিত নিপুণ আক্তার মাহমুদ কলি প্যানেল থেকে কি বলা হয়, কি তাদের ভাষ্য, তাদের ভাষ্যে কোনো প্রতিবাদের সুর আসে কিনা সেটাই এখন দেখার বিষয়। মিজানুর রহমানের এই মন্তব্যের যদি প্রতিবাদ না আসে তাহলে ভাবতে হবে শিল্পীরা যে সমাজের বিবেক, সেই শিল্পীরাই টাকা ছিটিয়ে ভোট করেন, তাহলে বিবেক শব্দটি কোথায় উধাও হয়ে গেল শিল্পীদের মন থেকে।